দার্জিলিং লোকসভার অন্তর্গত চোপড়া বিধানসভার সত্তর, একাত্তর এবং আটাত্তর নম্বর বুথে বিজেপির পোলিং এজেন্টদের পরিচয়পত্র কেড়ে নেওয়ার অভিযোগ কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। এই তিনটি বুথেই রিপোলিংয়ের দাবি দার্জিলিংয়ের বিজেপি প্রার্থী রাজু বিস্তার। এই দাবি কলকাতার সিও দপ্তরে তিনি মেল মারফত জানিয়েছেন। সকাল এগারোটা পনেরো মিনিট পর্যন্ত মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে দ্বিতীয় দফার নির্বাচনের মোট তিনটি লোকসভা কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে মোট অভিযোগ জমা পড়ল দুশো নব্বইটি, যার মধ্যে দার্জিলিংয়ের বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে মোট অভিযোগ জমা পড়েছে তেতাল্লিশটি, রায়গঞ্জের বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে মোট অভিযোগ জমা পড়েছে একশো একচল্লিশটি এবং বালুরঘাটে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে অভিযোগ জমা পড়েছে একশো ছটি। এই অভিযোগগুলি জমা করা হয়েছে মেল, সিএমএস এবং এনজিআরএস এর মারফত। এছাড়াও বিভিন্ন মাধ্যম দিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এই অভিযোগগুলি জমা পড়েছে। এই অভিযোগগুলির মধ্যে সিংহভাগটাই রায়গঞ্জের, যার সংখ্যা একশো একচল্লিশটি। পরের স্থানে রয়েছে বালুরঘাট, যার সংখ্যা একশো ছটি। সিএমএস পোর্টালের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে অভিযোগ জমা পড়েছে, তার সংখ্যা হলো ছাব্বিশটি। এই অভিযোগগুলি জমা পড়েছে তার মধ্যে তৃণমূলের অভিযোগের সংখ্যা দুটি এবং বিজেপির সংখ্যা চোদ্দটি। ভোট শুরু হওয়ার দু ঘন্টার মধ্যে একাধিক অভিযোগ কমিশনে। জানা যাচ্ছে এখনও পর্যন্ত প্রায় দুশো একচল্লিশটি অভিযোগ জমা পড়েছে। এনজিআরএসে এখনও পর্যন্ত জমা পড়েছে দুশো একটি, তার মধ্যে দার্জিলিং থেকে জমা পড়েছে একুশটি, রায়গঞ্জ থেকে একশো তিনটি, বালুরঘাট থেকে সাতাত্তরটি। এগুলির মধ্যে এখনও পর্যন্ত সমাধান করা হয়েছে তেতাল্লিশটি। সিভিজিএলে মোট তেইশ, দার্জিলিং থেকে ছয়, রায়গঞ্জ থেকে এগারো, বালুরঘাট থেকে ছয়। সিএমএসে মোট সতেরো, দার্জিলিং থেকে ছয়, রানীগঞ্জ থেকে চার, বালুরঘাট থেকে সাত। এর মধ্যে বিজেপির থেকে ছটি এবং তৃণমূলের থেকে একটি অভিযোগ জমা পড়েছে।